কোটা সংস্কার আন্দোলনকারীদের ডাকা কমপ্লিট শাটডাউনের প্রথম দিন আঠারো জুলাই বেলা এগারোটার পর থেকে সারা দেশে বন্ধ রয়েছে রেল যোগাযোগ। এরপর দশ দিন পেরিয়ে গেলেও এখনও ট্রেন চালু করেনি রেলওয়ে। কবে চালু হবে তাও বলতে পারছেন না কেউ। করোনাকালে কড়া লকডাউনের সময়টা ছাড়া কখনো দেশে এত দীর্ঘ সময়ের জন্য ট্রেন চলাচল বন্ধ ছিল না। এমনকি বিভিন্ন সময় বিরোধীদের ডাকা হরতাল অবরোধেও ঘুরেছে ট্রেনের চাকা। এখন কোনো অবরোধ নেই, বিরোধীদের কোনো কর্মসূচি নেই, তারপরও নিরাপত্তা ও কারফিউর অজুহাত দেখিয়ে ট্রেন চালু করছে না Bangladesh railway. যদিও দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে কারফিউর সময় ট্রেন চলেছে দেশে। কমলাপুর রেলওয়ে স্টেশন সূত্রে জানা যায়, কারফিউ অবস্থায় ট্রেন পরিচালনা সম্ভব নয়, কারণ কারফিউর কারণে মানুষের যাতায়াত সীমিত থাকে। এক এক জেলায় এক এক সময় কারফিউ চলছে। কারফিউ শিথিল সময়ের মধ্যে ট্রেন পরিচালনা ঝুঁকির। তাছাড়া শিথিল সময়ে ট্রেনের সময়সূচি পরিবর্তন করে ট্রেন চালানো আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। নাম প্রকাশ অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, কম দূরত্বে ট্রেন চলাচল শুরু করা যেতে পারত, তবে নিরাপত্তার জন্য সেটা বাতিল করা হয়েছে। আবার আন্তনগর ট্রেন ঢাকার বাইরে গেলেও কারফিউ শিথিলের সময় পার হলে সেটি আর ঢাকায় ফিরতে পারবে না। রেলের ইঞ্জিন সীমিত, এই সময়ে এমন সিদ্ধান্ত নেবে না রেলওয়ে। এখন সরকারের নির্দেশ না এলে ট্রেন চলবে না। জানতে চাইলে রেলপথ মন্ত্রী জিল্লুল হাকিম বলেন, ট্রেন পরিচালনার জন্য আমরা পুরোপুরি প্রস্তুত, পরিস্থিতি স্বাভাবিক হলেই ট্রেন চালানো হবে। তিনি এও বলেন, সাধারণ যাত্রীদের নিরাপত্তা ও রেল সম্পদ রক্ষা সবচেয়ে জরুরি। রেলের ইঞ্জিন ও কোচের সংখ্যা কম, তারপরেও রেল সেবা দেওয়ার চেষ্টা চলছে। পরবর্তী পরিস্থিতির ওপর নির্ভর করে ট্রেন চলাচল করবে। এখনও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। রেল মন্ত্রণালয় একটি সূত্র জানায়, ট্রেন চালুর বিষয়ে গতকাল রেল ভবনে রেলপথ মন্ত্রণালয় ও Bangladesh রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেটি আর হয়নি। তাই নির্দিষ্ট করে কবে ট্রেন চালু হবে তাও এখনো সিদ্ধান্ত হয়নি। এর আগে গত বৃহস্পতিবার থেকে স্বল্প দূরত্বে ট্রেন চলাচলের কথা ছিল। ঢাকা থেকে নরসিংদী, টাঙ্গাইল, জয়দেবপুর ও নারায়ণগঞ্জের মধ্যে, রাজশাহী থেকে বিভিন্ন স্বল্প দূরত্বের গন্তব্য এবং দেশের বিভিন্ন স্থানে কমিউটার ট্রেনগুলো সীমিত পরিসরে চালুর প্রস্তুতিও নিতে শুরু করেন রেলের মাঠ পর্যায়ের কর্মকর্তারা। কিন্তু পরে নিরাপত্তার কারণ দেখিয়ে স্বল্প দূরত্বে ট্রেন চালানোর সিদ্ধান্ত বাতিল করা হয়। রেলের কর্মকর্তারা জানান, যাত্রী ও পণ্যবাহী ট্রেন বন্ধ থাকলেও জ্বালানি ও তেলবাহী ট্রেন চলাচল করছে। বর্ডার গার্ড Bangladesh এর কঠোর নিরাপত্তায় চট্টগ্রাম, খুলনা ও ঈশ্বরদী রেলওয়ে স্টেশন থেকে দেশের বিভিন্ন জেলায় এসব ট্রেন জ্বালানি তেল নিয়ে যাচ্ছে। সারা দেশ থেকে একশো ছয়টি আন্তনগর সহ তিনশো উনষাটটি যাত্রীবাহী ট্রেন ও দুই জোড়া আন্তদেশীয় ট্রেন চলাচল করে। ইতিমধ্যে মৈত্রী ও মিতালি এক্সপ্রেসের পঁচিশ ও সাতাশ জুলাই যাত্রা বাতিল করা হয়। পরবর্তীতে যাত্রা নিয়েও কোনো সিদ্ধান্ত হয়নি। গত দশ দিন ট্রেন না চলায় অগ্রিম টিকিট বিক্রির টাকা রিফান্ড করছে রেলওয়ে। এতে রেলের ষোলো কোটি টাকা ক্ষয়ক্ষতি হচ্ছে বলে জানা গেছে।
Bangladesh রেলওয়ের অনলাইন টিকিট বিক্রয় সহযোগী প্রতিষ্ঠান সহজের প্রধান নির্বাহী সন্দীপ দেবনাথ বলেন, আঠারো জুলাই যে সময় থেকে দেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে, তারপর থেকে সব ট্রেনের টিকিট রিফান্ড করা হচ্ছে। কবে ট্রেন চলবে সে বিষয়ে তাদের কোনো নির্দেশনা দেওয়া হয়নি। রেলের পশ্চিমাঞ্চলের মহাব্যবস্থাপক আহমদ হোসেন মাসুম বলেন, কবে ট্রেন চলবে সে বিষয়ে তারা কিছু জানেন না। ঢাকায় সব সিদ্ধান্ত হয়, তাই ঢাকায় যোগাযোগ করার পরামর্শ দেন তিনি। Bangladesh রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদাত হোসেন বলেন, ট্রেন চলাচলের সিদ্ধান্ত হলে সেটি জানানো।